নমস্কার সদগুরু, আমি ঈশার কিছু প্র্যাকটিস শিখেছি আর বেশ কিছু সময় হলো সেগুলো চর্চা করছি। এই মিরাকল অফ মাইন্ড নামের নতুন ধ্যানটা কি অভিজ্ঞ মেডিটেটরদের জন্য কোনো উপকারে লাগবে, নাকি যারা নতুন ধ্যান করা শিখছে এটা শুধু তাদের জন্যে?
ধ্যানে যখন দীক্ষা দেওয়া হয় তখন প্রথমেই আমরা যা যা বলি তার একটা হলো, কখনো সিনিয়র মেডিটেটর হবেন না। আপনাদের বারংবার এটা বলেছি কিনা, কারণ সিনিয়র হওয়াটা একটা মারাত্মক সমস্যা। সবাই এটা করছে। এই যে আপনার বাবা মা, তাদের একমাত্র যোগ্যতা হল তারা আপনার থেকে কয়েক বছর আগে এই পৃথিবীতে এসেছেন, কিন্তু এমন হাবভাব করেন যেন সবকিছুই জানেন।
Hello?
আমাদের যা সমস্যা তাদেরও একই সমস্যা, কিন্তু তারা এমন হাবভাব করেন যেন সবকিছুই জানেন। আজকাল যদি কলেজে ভর্তি হন, আমাদের সময় এইরকমটা ছিল না, আজকাল কোনো কলেজে ভর্তি হলে দেখবেন একটা মূর্খ থাকবেই যে আপনার এক বছর আগে ভর্তি হয়েছে, সে সিনিয়র। সে আপনাকে মারতে চায়, গালাগালি করতে চায়, এ সব কিছুই করতে চায়। এটা এখন অনেক শিক্ষা প্রতিষ্ঠানে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। তার যোগ্যতা কি? সে শুধু এক বছর আগে ভর্তি হয়েছে।
Hello?
তো সব জায়গাতেই সিনিয়র। সব সময় বলে আসছি, কখনো সিনিয়র মেডিটেটর হবেন না, কারণ ধ্যান হলো আপনার জীবনের সেই দিকটা যা আপনার জড়ো করা সঞ্চয় থেকে আসে না। এখন যেমন ধরা যাক আপনি একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, যদি পঁচিশ বছর ধরে সেটা বাজান, আমরা সেটাকে সম্মান করব, কারণ সেই এক্সপিরিয়েন্স আজ প্রমাণ দিচ্ছে। যদি গত পরশু শিখে থাকেন তাহলে মাঝে সাঝে দু একটা ভালো সুর হয়তো বাজালেও বাকিটা সময় আমাদের ভোগান্তি।
Hello?
না, সঙ্গীত অসাধারণ আনন্দ আর কষ্ট দুটোই দিতে পারে, কিন্তু
Hello?
আপনাদের প্রতিবেশীদের মধ্যে কি কোনো মিউজিশিয়ান আছেন?
তো কারণ ওখানে এক্সপিরিয়েন্স গুরুত্ব রাখে। মেডিটেশন সেই রকম নয়, এটা এক্সপিরিয়েন্সের ব্যাপার নয়, এটা শুধু ইচ্ছের ব্যাপার। এটা সব সাবজেক্টিভ জিনিসের ক্ষেত্রেই প্রযোজ্য। এই যেমন এখন আমরা ভালোবাসার কথা বলছিলাম, আমি একজন সিনিয়র প্রেমিক, এর মানেটা কি? খুবই হাস্যকর বিষয়। আসলে একজন নতুন প্রেমিকই সবসময় সেরা প্রেমিক হয়, তাই না? একটা ঘটনা বলি। একটি আট বছরের মেয়ে একদিন স্কুল থেকে বাড়ি ফিরল আর বলল, মা জানো স্কুলে আজকে আমাকে বলেছে বাগানে একটা ব্যাঙ পেলে আর তাকে চুমু দিলে সে রাজপুত্র হয়ে যাবে। মা তখন মেয়ের দিকে তাকিয়ে ক্লান্ত চোখে বলল, প্রথমবার চুমু দেওয়ার সময় সবাইকেই রাজপুত্র মনে হয়, কিন্তু কিছুদিন পর তারা ব্যাঙই হয়ে যায়। তাই অভিজ্ঞতার ফল সবসময় বেশি ভালো হয় না। কিন্তু জীবনের সমস্ত সাবজেক্টিভ বিষয়েই এর টাটকা ভাবটাই এটাকে অসাধারণ করে তোলে। অভিজ্ঞতা জমা করতে থাকলে এটা তখন নীরস হয়ে যায়। মেডিটেশনও তেমনই একটা বিষয়। এটা এমন নয় যে আমি দশ বছর মেডিটেশন করেছি তাই আমি যা করব সেটাই কাজ করবে। না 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 না, ব্যাপারটা এইরকম নয়। বিশেষ করে যদি হিসেব করে চলেন দশ বছর মেডিটেশন করেছি, তাহলে আপনি একজন লেবার, মেডিটেটর নন। কি বলছি বুঝতে পারছেন? দেখুন, একজন শ্রমিক মিনিট আর ঘন্টা গুনে, কারণ সময় গুনেই তার পেমেন্ট হয়। সময়ের হিসেব রাখছি। জানেন, কিছু মেশিন আছে যেটায় কার্ড পাঞ্চ করলে উপস্থিতি কাউন্ট হয়। তো যারা শ্রমিকের কাজ করে তাদের ঠেলে গুতিয়ে করাতে হয়, কারণ তারা কাজ না করতে হলেই বাঁচে। কিন্তু এটা সেই ধরনের জিনিস নয়। হিসেব করে বলতে পারবেন না দশ বছর ধ্যান করেছি। যখনই ভাববেন দশ বছর ধ্যান করেছি, সেই মুহূর্তেই আপনি আর ধ্যানে নেই, ধ্যান শেষ, কারণ আপনি গুনছেন। ধ্যান করার উদ্দেশ্যই হলো যেটাকে সময় আর স্থান বলছি সেটার ঊর্ধ্বে যাওয়া, সেখানেও কিনা সময় গুনছেন। যারা সাম্যাম্মা করেছেন তারা জানেন তাদের গোড়ালি সময়টা গুনে।
Oh.
অবশেষে স্বস্তি। আমি বুঝি শরীরের নিজস্ব সমস্যা আছে, শরীরের সমস্যা থাকে, শরীর সময়ের গোলাম। কেমন? কোথাও না কোথাও ব্যথা করবে, বাথরুম পাবে, খিদে পাবে, এমন অনেক কিছুই হয়, সেগুলোর যত্ন নিতেই হবে। কিন্তু মেডিটেশন বা ধ্যান এমন কিছু নয় যার আপনি সময় গুণে হিসেব রাখবেন। সেটা করা যখন বন্ধ করবেন তখন, আচ্ছা বুঝবো কি করে? দেখুন, আপনারা যারা ধ্যান করছেন বা প্র্যাকটিস করছেন, শূন্য, শাম্ভবী, শক্তি চালনা,
Samyama.
আমার টোনটা ঠিক আছে তো?
Hmm?
আমি না
Samyama.
গলা কেঁপে ওঠে শুধু গোড়ালি, পেছন আর পিঠ, শিরদাঁড়ায় কি হয়েছিল সেটা ভাবলেই।
<laughs>
না, আপনাদের যন্ত্রণা দেওয়াটা উদ্দেশ্য নয়, শুধু এই যে আপনারা ন্যূনতমভাবে প্রস্তুত হয়ে এসেছিলেন কিনা। যদি নিজের সাধনা করতেন আর এসে বসতেন তাহলে উঠতেন। তো শরীরকে একপাশে সরিয়ে রাখাটা খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ। যদি শরীরকে এমনভাবে প্রস্তুত না করেন যাতে ব্যথা, অস্বস্তি উপেক্ষা করে অনায়াসে বসতে পারেন, শরীর তাহলে অন্য কথাই বলবে এখনই। তো যারা অনেক দিন হলো মেডিটেশন করছেন তাদের কি এই মিরাকল অফ মাইন্ড ধ্যানটি করা উচিত? যদি আপনার মন ইতিমধ্যেই পরিপূর্ণ মিরাকল হয়ে গিয়ে থাকে তাহলে কিছুই করার দরকার নেই। কিন্তু যদি এখনও ওপর নিচে করে, এখনও কাজ চলছে, তাহলে অবশ্যই করুন। শুধু নিজে করাই নয়, নিজের চারপাশে পরিবেশটাও তৈরি করাটা খুব জরুরি। দেখুন, একটা ব্যাপার হলো, আপনি একটু পাগলাটে হলে সেটা আপনাকে অনেকভাবে বিরক্ত করে, আর আপনি আশেপাশের মানুষদেরকেও বিরক্ত করেন। অন্যরাও ব্যতিক্রম নয়, তারাও একটু পাগলাটে হলে তারাও নিশ্চিত করবে আপনিও যেন একটু ভোগেন। হয়তো ইচ্ছে করে নয়, কিন্তু এটা স্বাভাবিকভাবেই হয়। স্বাভাবিক নিয়মেই আপনি দুঃখী থাকলে দুঃখই ছড়াবেন, যদি আনন্দে থাকেন আনন্দই ছড়ান। এমন নয় যে তাদের স্পেশাল কিছু করতে হবে, তাদের দায় সারা হাবভাবই আপনাকে মেরে ফেলবে।
Hello?
হ্যাঁ কি না? আপনি গুরুত্বপূর্ণ কিছু করতে চান,
Uh,
এইভাবে আপনার পাশে তারা হাঁটবে, সেটাই আপনাকে মেরে ফেলবে, ঠিক কি না? তাই খুবই গুরুত্বপূর্ণ সেই সব সিনিয়র মেডিটেটররা, এমনকি যারা সাম্যম্মা করেছেন, মিরাকল অফ মাইন্ড করুন আর নিশ্চিত করুন অন্তত আপনার চেনাশোনা আরও একশো জনও যেন এটা করে, কারণ তাহলে আপনার চারপাশটাও অনুকূল হবে। কারণ আপনার অবস্থা এখনও এমন যেখানে অনুকূল পরিবেশের একটা দরকার রয়েছে। হ্যালো, দেখুন আমি আপনাদের সঙ্গে থেকেও ভালো আছি। লোকজন যত যাই করুক, কিন্তু যাই হয়ে যাক, আমি এমনিই থাকি। কাজের ক্ষেত্রে যা প্রয়োজন তা করব, কিন্তু কেউ আমার অন্তঃস্থলে ঢুকতে পারে না, তাই কোনো সমস্যা নেই। আপনাদের একটা সিক্রেট বলছি, আমি মিরাকল অফ মাইন্ড মেডিটেশন করি না। ও, সদগুরু নিজেই তো করে না। আরে সেই জন্যেই তো আপনাকে অবশ্যই করতে হবে, কারণ আমার মনটা ইতিমধ্যেই মিরাকল। তো আপনি এটা অবশ্যই করুন আর নিশ্চিত করুন প্রতিদিন যাদের সাথে আপনাদের দেখা হয় এমন অন্তত আরও একশো জনও যেন এটা করে, তাহলে আপনার জীবন এখন যেমন আছে তার থেকে অনেক অনেক ভালো হয়ে যাবে। তাই নিশ্চিত করুন আপনারা সবাই আরও কমপক্ষে একশো জনকে এটা ডাউনলোড করতে বলুন, কারণ যখন ঠিকই করেছেন বাঁচবেন, সেক্ষেত্রে বুদ্ধিমান, মনোরম, দারুণ মানুষদের সঙ্গে বাঁচাটাই কি ভালো নয়? এটুকুই আমার চেষ্টা, আপনাদেরও উচিত সেটা করা। এখন আপনাদের কাছে একটা উপায় আছে, তাদের উপহার দিন, জানান, উৎসাহ দিন। মাত্র সাত মিনিট আপনার জীবন বা কল্যাণের জন্য কি সাত মিনিট দেওয়াটাও বড্ড কঠিন? তো নিশ্চিত করুন প্রতিদিন যাদের সংস্পর্শে আসেন এমন কমপক্ষে একশো জন এই সাত মিনিটের প্রক্রিয়াটা যেন প্রত্যেক দিন করে। এটা সব কিছু পাল্টে দেবে না, কিন্তু অন্তত তারা প্রত্যেক দিন আপনাকে বিরক্তও করবে না। মাঝে মধ্যে হয়তো একটু আধটু হতে পারে। যাদের আপনি ভালোবাসেন তারা সব সময় আপনাকে বিরক্ত করে, তাই না? আপনার প্রতি ঘৃণা থেকে নয়, বরং ভালোবাসে বলেই। কারণ ভালোবাসা আর ঘৃণা একটা কয়েনের দুটো দিকের মতো, একটা হেড একটা টেল। এইভাবে লোফার পর একদিকে পড়লে ভালোবাসা, ওদিকে পড়লে ঘৃণা। কখনো এইভাবে পড়ে না, তাই না?
তো আপনার জীবনও তাই। আপনার আশেপাশের মানুষ কেউই স্থায়ী নয়, কখনো ভালোবাসা, কখনো ঘৃণা। যদি নিশ্চিত করেন তারা সবাই যেন অল্প হলেও মেডিটেটিভ হয়, সেটা আপনার জীবনকে সুন্দর করে আর পৃথিবীটাও সুন্দর হয়ে ওঠে। মানুষের সুপ্ত প্রতিভাগুলো আরও ভালোভাবে প্রকাশ পেত যদি মানুষ আনন্দে থাকত। না হলে প্রতিদিনের অসুখী অবস্থা সামলাতেই অনেক সময় আর শক্তি নষ্ট হয়। কখনো খেয়াল করেছেন, পরিবার বা বন্ধুদের মধ্যে একটু ঝুটঝামেলা হলে সেটা সামলাতেই কত প্রচেষ্টা লাগে? যদি আনন্দে থাকেন তখন আপনার শক্তি সৃজনশীল কোনো কাজে লাগাতে পারবেন। তো সেই স্বার্থে সব মেডিটেটরদের উচিত এই সাত মিনিটের জিনিসটা অবশ্যই করা, আর উপলব্ধি করুন এটা আপনাদের জন্য কি করতে পারে। আর নিশ্চিত করুন যাদের সঙ্গে রোজ কাজ করতে হয় তারাও যেন মেডিটেট করে। এটা সাহায্য করবে।